ব্রাজিলের মনারা তাড়াতাড়ি করে ঘুমাইতে যাও বাবুরে, পুরোটা টাইম ধরে তোমরা জাগিয়েছিলে, কষ্ট করছো যে ব্রাজিল কামব্যাক করবে কিনা। আচ্ছা, এখন তো কামব্যাক করে ফেললো। অবশেষে কার্লো আনচেলত্তির কোচিংয়ের আন্ডারে আমরা প্রথম জয়টা বুঝি পেলাম এবং গোল করছে তার প্রিয় ছাত্র ভিনিসিয়াস জুনিয়র। এখন মনা, তোমরা বলো যে আজকের ম্যাচে ব্রাজিলকে কেমন দেখলা আর গত ম্যাচে ব্রাজিলকে কেমন দেখছো? এই যে আজকের ম্যাচে প্যারাগুয়ের সাথে ব্রাজিলের যে পজিটিভ মাইন্ডসেট, যে পজিটিভ অ্যাপ্রোচ, যে অ্যাটাকিং মুড, এটা কেমন লাগছে বলো? অনেকে আবার বই ছিল যে বাবুরে এবার মনে হয় ব্রাজিলের কপালে দুঃখ ছাড়ার কোনো কিছু নাই। বাবুরে, এমনিই আমরা দুঃখে আছি, এটা সত্য। সেটা কোপা আমেরিকা বলো, ওয়ার্ল্ড কাপে বলো, আমাদের দুঃখ চাইতেছে না, কিন্তু আজকের ম্যাচটা মনে হইতেছে ব্রাজিল আবার নতুন করে শুরু করছে। হ্যাঁ, রিচার্লিসন নামছিল লাস্টে দি দশ বারো মিনিটের লাই, কাকা ওই লেভেলের পজিটিভ এনার্জি দেখি নাই। কাশেম কাকা ভালো করছো, রাফিনার দারুণ চেষ্টা, দুর্দান্ত চেষ্টা, মার্টিনেল্লি শুরু থেকেই একের পর এক একের পর এক স্টেপ চেঞ্জ, মনে করেছে সে ওই মুডে চলে গেছে যে কেমনে করি আবার ব্রাজিলের পুরানো রূপে ফেরানো যায়। যাই হোক, আজকে ব্রাজিলের যে খেলাটা দেখছি, যদিও সেকেন্ড হাফে আমরা কোনো প্রকার গোল করতে পারি না, কিন্তু আমরা প্যারাগুয়েরে কিছুটা প্রেশারে রাখছি, হয়তো আর একটু বেশি প্রেশারে রাখার দরকার ছিল, আর আরেকটা গোল করতে পারলে মনটা হয়তো একটু বেশি ভালো হয়ে যেত। কিন্তু তারপরেও দিন শেষে আমরা খুশি যে আমরা পয়েন্ট টেবিলে আমরা কোনো পয়েন্ট হারাইনো, আমরা আজকের ম্যাচে পূর্ণ তিন পয়েন্ট নিই মাঠ চাইছি, এর আগের ম্যাচে আমরা ড্র করছি। হ্যাঁ, এবং কথা হয়েছে এই যে নতুন টিম যেটা কার্লো আনচেলত্তির আন্ডারে, এই টিমে প্লেয়ারদের একজনের সাথে আরেকজনের ভিতর কেমিস্ট্রি ক্রিয়েট হইতে হইব, ঠিক আছে, একজনের সাথে আরেকজনের টেলিপ্যাথিক যোগাযোগ, বোঝাপড়ার জায়গাটা ক্লিয়ার হইতে হইব। ডিফেন্স লাইন আজকে যথেষ্টভাবে ঠিকঠাক ছিল, মিড লাইনে দারুণ একটা কন্ট্রোল ছিল যে মিড লাইন থেকে বারবার বল হচ্ছে কি, আমরা প্যারাগুয়ের দিকে বাড়াইতেছিলাম, প্যারাগুয়ের দিকে বাড়াইতেছিলাম এবং আমাদের বেশ কয়েকটা সুযোগ মিস হয়েছে। আমাদের ওই তিন চারটা সুযোগ যদি মিস না হইতো আর একটা গোল হয়তো এখানে হয়ে যেত। হুম, আর প্যারাগুয়ের ডিফেন্স কিন্তু দুর্দান্ত, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। প্যারাগুয়ের ডিফেন্স যদি বাজে না হইতো, প্যারাগুয়ের ডিফেন্স যদি ভালো না হইতো, তাইলে আজকে মনে করে যে প্যারাগুয়ে কমসে কম আরও দুইটা গোল খাইতো। কারণ ব্রাজিল যে মুডে আজকে খেলতেছিল, আজকে পুরাপুরি মার কাট খাইয়ালাম এই টাইপসের একটা মুড, এবং ব্রাজিল আজকে আরও দুইটা গোল ভরে দিতে কনফার্ম। কিন্তু প্যারাগুয়ের ডিফেন্স লাইন এবং তাদের গোলকিপার যথেষ্ট পরিমাণে স্ট্রং, এবং আমাদের প্লেয়াররা আমাদের লেফট সাইড দিয়ে ঢুকতেই পারতেছিল না, তারা খালি বারবার ব্লক করে দিতেছে, বারবার ব্লক করে দিতেছে, ইন্টারসেপশন করতেছিল। এবং আমাদের প্লেয়ারদের ভিতরে আজকে একটা পজিটিভ এনার্জি দেখা গেছে যে না, আমরা বহুত দিন হারছি, বহুত দিন আমরা ট্রোলের শিকার হয়েছি, এবং লাস্ট ম্যাচ ইকুয়েডরের সাথে ড্র করবার পরেও কিন্তু ব্রাজিল যথেষ্ট পরিমাণে ট্রোলের শিকার হয়েছে, ঠিক আছে, ইন্টারন্যাশনালি ব্রাজিলের প্রচুর পরিমাণে কথা শোনাইছে। কিন্তু আজকে এই যে পজিটিভ কামব্যাক, এটা ধরে রাখতে হবে। এটা যদি ধরেই না রাখো কাকা, তাইলে মনে করছে কপালে শুনিয়েছে। যাই হোক, ওয়ার্ল্ড কাপের জার্নি তো মনে করো যে শুরু হয়ে গেছে কই, এবার দেখা যাক হেক্সামিশন আমরা কি করতে পারি, এটা হচ্ছে দেখার বিষয়। লাভ you Brazil, অভিনন্দন ব্রাজিল, ভালোবাসা ব্রাজিল, আর ব্রাজিলের মনারা সাপোর্ট নিয়ে ব্রাজিলের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।